নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করেছিলাম একটা সামুদ্রিক মাছ। যদিও এ মাছের নামটা কি বলেছিল বা নাম আমি সঠিক জানি না, হতে পারে সামুদ্রিক চাপিলা মাছ বা খয়রা মাছ, কিন্তু আমি এর নাম দিয়েছি ইলিশ মাছের মাসতুতো ভাই। আপনারা চাইলে কাকাতো ভাইও নাম দিতে পারেন, কারণ এই মাছটা ইলিশ মাছের থেকে স্বাদে গন্ধে কোনো অংশেই কম নাই, খেতে সত্যিই খুব সুন্দর। প্রথম আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে একটা কড়াইতে তেল ভালো করে গরম করে মাছগুলোকে খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিয়েছিলাম। মাছগুলো হালকা করে এপিট উপিট করে আমি দুই শিফটে ভেজে নিয়েছি। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন নতুন রান্নার নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে এবং আপনারা লাইক কমেন্ট করলে আমি এই রান্নায় আরও উৎসাহ পাবো। তারপরে ওই তেলেই আমি লম্বা লম্বা করে কিছু বেগুন কেটে রেখেছিলাম, একটা বড় বেগুন। সেই বেগুনটা হালকা নুন আর হলুদ দিয়ে প্রায় 80% মতো আমি ভেজে তুলে নিয়েছিলাম। খুব বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে আমি এই বেগুনটা তুলে নিয়েছি। সত্যি বলছি, মাত্র দুটো মশলা, কালো জিরে আর জিরে বাটা, এই দিয়ে রান্না করেছিলাম। এত সুন্দর খেতে হয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এইভাবে রান্না করে না খেয়ে দেখলে বুঝতে পারবেন না। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ দিতে পারেন, তবে শুধুমাত্র ঝাল আর জিরে বাটা আর একটু কালো জিরে ফোড়নে এটা লেগেছিল অসাধারণ। তারপরে ওই তেলের ভিতরেই আমি সামান্য একটু কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, কারণ এই কাঁচা লঙ্কা সুন্দর একটা গন্ধ তরকারিতে মিশে যাবে। তারপর আমি একটু জিরে আর লাল কাঁচা ঝাল বেটে নিয়েছি। তবে এই রান্নাটাই তেলের উপরে একটু লাল কাঁচা ঝাল না দিলেও, কাঁচা ঝাল দিয়ে রানলেও একটু শুকনো লঙ্কার গুঁড়ো তেলের উপরে দিয়ে নিলে রঙটা সুন্দর হয়, বা একটু কাশ্মীরি লঙ্কা দিলে রঙটা সুন্দর হয়। তারপর আমি মশলাটা মোটামুটি খুব বেশি কষাইনি, এখানে জিরের গন্ধটা থাকতে হবে, ভালো লাগবে। তারপরে কষিয়ে মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দিয়েছিলাম। জলটা সেই পরিমাণ দেবেন আপনি ঠিক যতটুকুই ঝোল রাখবেন। এই মাছে খুব বেশি ঝোল ভালো লাগে না, হালকা একটু গামাখা গাঢ় গাঢ় ঝোল খেতেই ভালো লাগে। তারপরে এবার ঝোলটা ফুটে উঠলে আমি এর ভিতরে ওই মাছ ভাজা আর বেগুন ভাজাটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। এখানে ঝাল আর নুনের পরিমাণটা আপনাদের ঠিক পছন্দ অনুযায়ী দেবেন। আমি এখানে আমার বাচ্চা খাবে সেই অনুযায়ী দিয়েছি। আমার মাছের ঝোল প্রায় হয়ে গেছে। দেখুন, এইভাবে যদি আপনারা ট্যাংরা মাছ বা ইলিশ মাছ বা যে কোনো মাছ, রুই মাছও যদি এইভাবে রান্না করে খান, খেয়ে দেখতে পারেন, সুন্দর লাগবে।
এমনভাবে গরম ভাতে একবার খেয়েই দেখুন না, সুন্দর লাগবে। ধন্যবাদ সবাইকে।